আজকের এই ক্লাসে আমরা ট্যাগ কোশ্চেন সম্পর্কে জানব। ট্যাগ কোশ্চেনটা কি? দেখো এই বাক্যগুলোর মধ্যে দিয়ে আমরা সেই জিনিসটা আজকে শিখব। দেখো এখানে কি বলছে, তুমি কি আমাকে পছন্দ করো? তুমি কেন আমাকে পছন্দ করো? তুমি আমাকে পছন্দ করো, তুমি আমাকে পছন্দ করো, তাই না? করো না কি? দেখো এখানে একটা সাধারণ বাক্যের বড় বাক্যের সঙ্গে ছোট একটা প্রশ্ন করা, শর্ট কোয়েশ্চেন, তখন সেই কোশ্চেনটাকে, সেই শর্ট কোশ্চেনটাকে বলা হচ্ছে ট্যাগ কোশ্চেন। দেখো এখানে আমরা কিভাবে গঠন করব, জাস্ট ছোট একটা কোশ্চেন। দেখো আগে দুটো বাক্য দেখো, তুমি কি আমাকে পছন্দ করো? দেখো এটা একটা প্রশ্নমূলক বাক্য, তুমি কি আমাকে পছন্দ করো আর তুমি কেন আমাকে পছন্দ করো। এই কোশ্চেনটাকে বলা হচ্ছে কি yes no question, yes no question. আর এটা কি WH question. কেন? কারণ দেখো তুমি কি আমাকে পছন্দ করো, এক্ষেত্রে এই প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না বললে হয়ে যাবে। আর এখানে দেখো কেন যুক্ত থাকার জন্য, তুমি কেন আমাকে পছন্দ করো, আমরা কিন্তু এখানে হ্যাঁ বা না বললে হবে না, কেন তার উত্তরে কিছু না কিছু বলতে হবে। দেখো তুমি কি আমাকে পছন্দ করো, তাহলে এটা কিন্তু আমরা ডু দিয়ে শুরু করব। Do you like me, do you like me, তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me, তুমি কি আমাকে পছন্দ করো, হয়ে গেল। এবার কি তুমি কেন আমাকে পছন্দ করো, ঠিক একইভাবে আমরা কি করব, এই যে এটা তো হেল্পিং ভার্ব, ডুটা হেল্পিং ভার্ব, হেল্পিং ভার্ব, এখানে দেখো হেল্পিং ভার্ব, দেখো এখানে কিন্তু do does did এই তিনটের বাদে কোনো হেল্পিং ভার্ব নেই, কিন্তু অ্যাম is আর ওয়াজ আর নেই। যখন আমরা দেখব যে বাক্যের মধ্যে কোনো মেন বাক্যের মধ্যে আমরা যদি am is are was are have has had এগুলো যদি না দেখি, তাহলে আমরা কি করব, সেই ভার্বের পজিশন অনুযায়ী আমরা কি করব, কখনো ডু কখনো ডাজ কখনো ডিড নিয়ে আসবো। দেখো এই যে ভার্বটা এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে V1। দেখো যদি বলা হতো যে তুমি আমাকে পছন্দ করো, you like me, তুমি আমাকে পছন্দ করো, এক্ষেত্রে কিন্তু কোনো হেল্পিং ভার্ব নেই। সেক্ষেত্রে প্রশ্ন করব, এর জন্য কি করলাম আমরা do verb নিয়ে এলাম। আর কেন পছন্দ করো, ঠিক তেমনি হবে এই যে একই বিষয় আমরা তুলে দেবো কি do you like me, জিজ্ঞাসা চিহ্ন। তাহলে do you like me, তুমি কি আমাকে পছন্দ করো, কেন পছন্দ করো, এই যে কেন শুধু WH ওয়ার্ডটা বসিয়ে দেবো, দিলে হয়ে যাবে। দেখো তুমি আমাকে পছন্দ করো, এবারে ট্যাগ কোশ্চেনটা কিভাবে আমরা, ট্যাগ কোশ্চেন বলতে কি একটা বাক্যের সঙ্গে ছোট একটা কোশ্চেন, তুমি আমাকে পছন্দ করো, you like me, তুমি আমাকে পছন্দ, you like me, তুমি আমাকে পছন্দ করো। এই যে তুমি আমাকে পছন্দ করো, তাই না? হুম হুম তাই না? তাহলে এখানে কি করব? Don't, don't, don't you, don't you, তাই না, তাই না, বা করো না কি? তাহলে এখানে দেখো do you like me, তুমি আমাকে পছন্দ করো, don't you, তাই না? এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করব আর ট্যাগ কোশ্চেনও যুক্ত করব। দেখো এখানে যে ভার্বটা পাবো, যে ভার্বটা থাকবে সেই ভার্ব অনুযায়ী যদি হেল্পিং ভার্ব যদি না থাকে, এখানে কোনো হেল্পিং ভার্ব নেই কিন্তু V1 আছে, V1 থাকার জন্য ভার্বের মূল রূপটা আছে, ওই জন্য আমরা এখানে ডু ব্যবহার করেছি, যেহেতু হেল্পিং ভার্ব নেই, হ্যাঁ ডু দিয়ে করেছি। আর নেগেটিভ করতে হবে, হেল্পিং ভার্বের পরে নট। আর এখানে যদি এই ভার্বের সঙ্গে এস যুক্ত থাকতো বা প্লেজ বা গোজ এই ধরনের যখন থাকতো তখন আমরা কি করতাম, ডাচ করতাম। পাস্টে থাকলে V2 থাকলে ডিড করতাম। আর যদি কোনো হেল্পিং ভার্ব থাকে, ইজ থাকলে ইজন্ট, হ্যাঁ আর থাকলে আর্নট, এইভাবে কিন্তু করতাম। দেখো সে কলেজে যায়, তাহলে এখানে দেখো সাধারণভাবে he goes to college, দেখো he goes to college হয়ে গেল, তাই না? হ্যাঁ এখানে দেখো এস বাই এ যুক্ত আছে সাবজেক্টের জন্য, সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য এস বাই এ যুক্ত আছে। তাহলে এখানে কি ডাজেন্ট, হ্যাঁ ডাজেন্ট ব্যবহার করবো, ডাজেন্ট, দেখো ডাজেন্ট ব্যবহার করছি। সাবজেক্ট এখানে যেমন don't you, তাহলে এখানে সাবজেক্টটা কে ছিল, ইউটা, ওই জন্য আমরা এখানে কেলে ইউ বসিয়েছি। আর এখানে দেখো সাবজেক্ট হি আছে, ওই জন্য আমরা এখানে হি বসাবো। জিজ্ঞেস ডাজেন্ট হি, তাই না, বা যায় না। কলকাতায় তার একটা বাড়ি ছিল, তাহলে দেখো তার সাবজেক্টের সঙ্গে রক ছিল, তার ছিল, হ্যাঁ তার ছিল, তাহলে এখানে লিখব he had একটি বাড়ি, he had a house, house, কোথায়, কলকাতায়, ইন কলকাতা, ইন কলকাতা। এই যে তাই না, এটা যেহেতু পাস্ট টেন্সে, হ্যাঁ V2, ওই জন্য আমরা এখানে কি করবো, didn't, didn't he, didn't he টেবিলের উপর একটি মোবাইল আছে। এখানে দেখো আছে বোঝাচ্ছে, আমরা আছে সাধারণত have has ব্যবহার করি, কিন্তু কখন have has ব্যবহার, দেখো আমি এর আগের একটা ক্লাস দিয়েছি, আছে বোঝালে কখনো আমরা have has ব্যবহার করছি, কখনো there is বা দেয়ার আর ব্যবহার করব, সেই বিষয়ে ডিটেলস আমি আলোচনা করেছি, একটু দেখে আসবে আরও সুবিধা হবে। এই যে আছে বিষয়টা, এখানে দেখো টেবিলের উপর একটি মোবাইল আছে, তাহলে কোনো একটা স্থানে আছে বোঝাচ্ছে, ওই জন্য আমরা এখানে দেয়ার ব্যবহার করবো। একটি মোবাইল, তাহলে there is, there is, there is a mobile, mobile, there is a mobile কোথায়? টেবিলের উপর, তাহলে on the table, on the table, okay, তাই না? আছে না? এই যে ট্যাগ কোশ্চেনটা, এই যে কোশ্চেনটা আমরা যুক্ত, তাই না, আছে না? তাহলে এখানে হেল্পিং ভার্বটা কি? দেখো অলরেডি আছে, isn't, isn't, isn't there, isn't there, okay. দেখো এভাবে কিন্তু আমরা এই বাক্যগুলো কমপ্লিট করব। আমরা যদি এইভাবে প্র্যাকটিস করে যাই তবে কিন্তু ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।